ঘরের মধ্যে গোটা মশলা থাকলে সহজ উপায়ে তৈরি করে নিতে পারবেন এই চিকেন দম বিরিয়ানি। এটা তৈরি করে নেওয়া কতটা সহজ না দেখলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, welcome to Parveen Rannaghar. গোটা মশলা দিয়ে কিভাবে গুঁড়ো মশলা তৈরি করে বিরিয়ানি তৈরি করে নেওয়া যায় সেটাও কিন্তু এই রেসিপির মধ্যে পেয়ে যাবেন। তার সঙ্গে থাকবে চিকেন এবং আলুটা এত বেশি সফট যেটা হাতে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেঙে আসবে। তো কিভাবে তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই। সর্বপ্রথম আমাদের চালটাকে রেডি করে নিতে হবে। এর জন্য নিয়েছি 1 কেজি চাল। দম বিরিয়ানি তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই বিরিয়ানি চালটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। এখন আমি এই চালটাকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, এতে করে পরের স্টেপের কাজগুলো খুব সহজে তৈরি করে নেওয়া যাবে আর চালটা ভিজেও যাবে। এখন আমি 2 থেকে 3 বার পানি পাল্টে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব চালটাকে। আগে থেকে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখবেন অনেক বেশি ভালো হবে। ভিজিয়ে রাখার পর চালটা যখন পরিষ্কার করে ধুতে যাবেন তখন কিন্তু চালটা দেখবেন অনেক বেশি সফট হয়ে গেছে। এতে করে দেখবেন চালটা ভেঙে ভেঙে আসছে। এর জন্য প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন, দেখবেন অনেক বেশি ভালোভাবে তৈরি হবে। চালগুলো 1 ঘন্টা ভেজানো থাক, ততক্ষণে আমাদের এই বিরিয়ানির মশলাটাকে তৈরি করে নিতে হবে। এখন এই প্লেটের মধ্যে নিয়েছি গোটা জিরে 2 চামচ, আর নিয়েছি গোলমরিচ 1 চামচ, জয়ত্রী নিয়েছি 2 থেকে 3টে, এটা ছোট সাইজে নিয়েছি, মৌরি 2 চামচ, গোটা ধনে 2 চামচ, 5 থেকে 6টা শুকনো মরিচ, এলাচ নিয়েছি 10 থেকে 12টা, তার সঙ্গে 10 থেকে 15টা হবে লং। নিয়েছি 3টা স্টার আনিস, তার সঙ্গে মাঝারি সাইজের 2টো দারচিনি, 1 টুকরো জায়ফল, আর নেওয়া হয়েছে একই সঙ্গে তেজপাতা 2টো। তো এখন সবকিছু শুকনো খোলার মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এটা কিন্তু অনেক বেশি ভেজে ফেলা যাবে না। জায়ফলের পরিমাণটা কতটা নিয়েছে সেটা দেখে বুঝতে পারবেন, অনেক বেশি নিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু রান্নার টেস্ট সবকিছু খারাপ হয়ে যাবে। অল্প একটু ব্যবহার করবেন, দেখবেন এই মশলাগুলো অনেক সুন্দরভাবে তৈরি হবে। এই মশলাগুলো তৈরি করে নেওয়ার জন্য এক রকমের আমি এলাচ ব্যবহার করেছি, তবে চাইলে আপনারা মোটা এলাচটা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে 2 থেকে 3টা দিয়ে দিবেন। মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা করে নিব, এরপর গ্রাইন্ড করে পাউডার করে নিব। এই তো দেখে নিলেন কত সহজভাবে বিরিয়ানির মশলাটা তৈরি করে নেওয়া যায়। তো আমার এটা তৈরি করে নেওয়া হয়ে গেল, এটাকে আমি এখন রেখে দেবো সাইডে। এরপর আমাদের পেঁয়াজ নিতে হবে। তো এখানে আমি নিয়েছি 400 গ্রাম চিকেনের জন্য পেঁয়াজ আর 200 গ্রাম নিয়েছি ভাতের জন্য। এখন এই পেঁয়াজগুলোকে তেলে ভেজে ফ্রাই করে নিতে হবে। এটা বেরেস্তা ব্যবহার করব। চিকেন এবং ভাতের জন্য দুটোই আমি বেরেস্তা ব্যবহার করব, এর জন্য পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর এখানে লক্ষ্য রাখতে হবে পেঁয়াজগুলো যেন এক সাইজে কেটে নেওয়া যায়। তো চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব সাদা তেল। সাদা তেল দিয়ে এখন পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব কেটে নেওয়া পেঁয়াজগুলো। এখন আমি এই পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিব। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে তখন এই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা যদি অনেক বেশি লাল করে ভেজে ফেলেন পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর এতে করে দেখতেও ভালো লাগবে না, বেরেস্তাটা পুড়েও যাবে। এখন লক্ষ্য করলে বুঝতে পারবেন পেঁয়াজ থেকে সুন্দর একটা কালার চলে এসেছে, এর থেকে ভাজা যাবে না বেশি, তাহলে কি হবে বেরেস্তাটা পুড়ে যাবে। তেল ঝরিয়ে বেরেস্তাগুলোকে তুলে নিতে হবে। এরপর টিস্যু পেপারে রেখে দিতে পারবেন, তাহলে কিন্তু এক্সট্রা যে তেলটা থাকবে সেটা কিন্তু বের হয়ে যাবে। একইভাবে ওই তেলের মধ্যে দিয়ে বাকি বেরেস্তাগুলো ভেজে নিব।
সব বেরেস্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এক সাইডে আমি রেখে দিয়েছি 200 গ্রাম বেরেস্তা, আর এক সাইডে রেখেছি 400 গ্রাম। এটা চিকেনে ব্যবহার করব 200 গ্রাম ভাতের জন্য। এখন আমাদের আলুটাকে রেডি করে নিতে হবে। আলুটা কিভাবে কেটে নিয়েছি আর কতটা বড় রেখেছি সেটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। একটা আলুর দুই ভাগ করে নিয়েছি, এতে করে কি হবে, আলুটা বেশ সাইজে বড় থাকবে আর বিরিয়ানির জন্য আলুটা কিন্তু বড় রাখাই ভালো। এখন আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আলুর মধ্যে একটা সুন্দর কালার আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি জাফরান কালার অল্প একটু পরিমাণে। আলুটা যখন ভেজে নিব তখন কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, এর জন্য একটু জাফরান কালার ব্যবহার করলাম, তবে না চাইলে আপনারা স্কিপ করবেন। আলুটাকে প্রায় সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আলুটা যখন সেদ্ধ হয়ে আসবে এর মধ্যে কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা সহজ উপায়ে বুঝতে চাইলে কোনোরকম না ভেঙে একটা কাঁটা চামচ দিয়ে দেখে নেবেন আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন এই কাঁটা চামচ থেকে ছেড়ে আসবে, তার মানে এটা হয়ে গেছে। যদি না ছেড়ে আসতো তার মানে এটা হয়নি। তো আমার এই আলুটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন কি করতে হবে, এই পানি থেকে ছেঁকে তুলে নিতে হবে। চুলার জাল অফ করে পানির মধ্যে কিন্তু এই আলুগুলো রাখতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পানিগুলো ঢুকে যাবে। এখন এই সাদা তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। এটা একটু লাল লাল করে ভেজে নিব। আলুগুলোকে খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। 1 কেজি চালের জন্য আমি এখানে 600 গ্রাম আলু ব্যবহার করেছি। এর থেকে বেশি আর ব্যবহার করবো না, তবে চাইলে কিন্তু আপনারা আরও বেশি ব্যবহার করতে পারবেন। এখন আমাদের রেডি করে নিতে হবে চিকেনটাকে। আর এখানে আমি চিকেন নিয়েছি 1 কেজি 750 গ্রাম, তবে আপনারা চাইলে কিন্তু আরও কম বা বাড়িয়ে নিতে পারেন। বিরিয়ানি তৈরি করে নেওয়ার জন্য চিকেন লেগ এবং থাই একসঙ্গে ব্যবহার করেছি, তবে চাইলে আপনারা কিন্তু পিসটা ব্যবহার করতে পারবেন। একই সঙ্গে কয়েক টুকরো চিকেনের পিসও নিয়েছি। চিকেন লেগ পিসগুলোকে একটু করে কেটে নিয়েছি। এতে করে কী হবে, যখন মশলাগুলো ব্যবহার করব তখন খুব সহজে ঢুকে যাবে, এতে করে কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ দিয়ে দিব হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চামচ। এটা সুন্দর কালার আনার জন্য ব্যবহার করছি, এটা কোনো রকমভাবে কিন্তু ঝাল হবে না। এখন সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে এই চিকেনের সঙ্গে লাগিয়ে নিতে হবে। চিকেনের মশলাগুলো লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভেজে নিতে হবে। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর এটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেন লেগ পিসগুলো। এখন এই চিকেনের মধ্যে দিয়ে অল্প একটু করে জাফরান কালার দিয়ে দেবো। এতে করে কি হবে, সুন্দর একটা কালার চলে আসবে। আর ভেজে নেওয়ার সময় দেখবেন এর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখানে শুধুমাত্র দেখতে সৌন্দর্য লাগার জন্য ব্যবহার করেছি, তবে না চাইলে আপনারা স্কিপ করতে পারবেন। এটা যে কোনো রকম টেস্টের হেরফের হবে এমনটা কোনো ব্যাপার না, শুধুমাত্র চিকেনটা দেখতে সৌন্দর্য লাগার জন্য ব্যবহার করেছি।
চিকেনগুলোকে প্রায় আমার ভেজে নেওয়া হয়ে গেছে। চিকেনের কালারটা এখন বুঝতে পারবেন কেমন হয়েছে। চিকেনের কালারটা দেখবেন সুন্দরভাবে চলে আসবে। আর এটা লালচে করে ভেজে নিতে হবে। তোমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিব। বাকি একইভাবে সব লেগ পিসগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। চিকেন লেগ পিসগুলো যদি এইভাবে ভেজে নেওয়ার পর রান্না করে নেওয়া যায়, এর টেস্টটা কিন্তু অনেক সুন্দর আসে। চিকেনগুলো ভেজে নেওয়ার পর রান্না করে নিতে হবে। এর জন্য চিকেনগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। তো এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব ভেজে নেওয়া চিকেনগুলোকে। চিকেনগুলো একটা একটা করে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু মশলা। চিকেনের মধ্যে দিয়ে দিব আদা পেস্ট 4 চামচ, আর তার সঙ্গে দিচ্ছি রসুন পেস্ট 3 চামচ। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, তার সঙ্গে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ। হলুদটা বুঝে ব্যবহার করবেন, কারণ চিকেন ভাজার সময় হলুদ ব্যবহার করেছি। ঝালের জন্য দিয়ে দিব মরিচ গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি প্যাকেটের বিরিয়ানি মশলা, এটা হচ্ছে 2 চামচ মতো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব যেটা তৈরি করে রেখেছিলাম বিরিয়ানির মশলা, সেটা দিয়ে দিব 4 চামচ মতো। এখানে মশলাটা ঠিক মতো পরিমাণে যদি ব্যবহার করা হয়, এতে করে কী হবে, বিরিয়ানিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এই মশলাগুলো ঠিক পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এখানে 4 চামচ মতো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই 250 মতো। এরপর আমি দিয়ে দিব বেরেস্তা, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম 400 গ্রাম, সেটা এখন দিয়ে দিচ্ছি সব পরিমাণে। তো এটা দেওয়ার পর আমাদের দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা, যেটা ভেজে নিয়েছিলাম তেল, সেটাই ব্যবহার করছি। তো আমি মোট 250 গ্রাম তেল ব্যবহার করছি। এখানে সাদা তেল ব্যবহার করলাম, তবে চাইলে কিন্তু আপনারা সরিষার তেল ব্যবহার করতে পারবেন। আর কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন এই চিকেনের সঙ্গে মশলাটাকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এই প্রসেসে যদি চিকেন রান্না করে নেওয়া যায়, সেক্ষেত্রে দেখবেন চিকেনটা খুব সুন্দরভাবে রান্না করে নেওয়া যায়, আর এর কালারটা দেখবেন অনেক ভালো আসবে। চিকেনের মশলাগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলা মাখিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিট মতো। যদি হাতের মধ্যে সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু 10 মিনিট না রাখলেও হবে, সঙ্গে সঙ্গে এটা মশলা মাখিয়ে রান্না করে নেওয়া যাবে। তো আমি এখন চুলার জাল অন করে দিয়েছি, এর মধ্যে রান্নাটাকে করে নিতে হবে। তো চিকেনটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে কষিয়ে নিতে নিতে এক পর্যায়ে এসে দেখবেন চিকেনের মধ্যে তেলটা ভাসতে শুরু করেছে। এই সময় আপনারা দিয়ে দিবেন হাফ কাপ মতো পানি। আর এর থেকে বেশি পানি ব্যবহার করব না, কারণ এখানে অনেক বেশি গ্রেভি তৈরি করছি না। তো হাফ কাপ মতন পানি দিয়ে আমি এটা ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এখন 15 থেকে 20 মিনিট পর এই ঢাকনা খুলে নেওয়ার পর দেখে বুঝতে পারবেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। তার সঙ্গে চিকেনটা খুব সুন্দরভাবে সফট হয়ে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ মতো ঘি। যদি ঘি না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন, আর থাকলে অবশ্যই ব্যবহার করবেন, দেখবেন অনেক সুন্দর ফ্লেভার আসবে। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিব 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল। বিরিয়ানি তৈরি করে নেওয়ার জন্য এই ফ্লেভারগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন ভালো হবে। সবশেষে দিয়ে দিচ্ছি মিঠা আতর 1 ফোঁটা মতো, এর থেকে বেশি ব্যবহার করব না, এতে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও একবার খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর চুলার জাল অফ করে নামিয়ে নিব।
চিকেনগুলো রান্না করে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে রেখে দেবো সাইডে। এরপরে ভাতটাকে রান্না করে নিতে হবে। একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব 10 থেকে 12টা লং, কাঁচামরিচ চেরা দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা, গোটা এলাচ দিয়েছি 5 থেকে 6টা, তেজপাতা একটা, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচিয়ে, তার সঙ্গে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। পানির পরিমাণ হিসাবে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিক্স করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত নয় পানিটা ফুটতে শুরু করেছে ততক্ষণ পর্যন্ত এইভাবে কিন্তু রেখে দিতে হবে ঢাকা দিয়ে। যখন দেখবেন পানিটা ফুটতে শুরু করেছে তখনই কিন্তু এর মধ্যে চালটা ব্যবহার করতে হবে। যদি পানি না ফুটতে শুরু করে তার আগে চাল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ভাতটা একদম ভালোভাবে হবে না। আমার পানিটা কিন্তু ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাই ব্যবহার করছি এখন। চালটা দেওয়ার পর আমার মনে হয়েছে আমার গোটা মশলা কিছুটা দিতে ভুলে গেছিলাম, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। গোটা গোলমরিচ 12 থেকে 15টা, তার সঙ্গে দিচ্ছি 6 থেকে 7টা দারচিনি, আর স্টার আনিস দিয়ে দিব 3টে। চুলার জাল হাই ফ্লেমে রেখে এই ভাতটাকে বলক নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। 3 থেকে 4 মিনিট পর যখন বলক নিতে শুরু করবে তখন চুলার জাল মিডিয়াম করে নিতে হবে। এখন ভাতটাকে চেক করে দেখে নিব, আমার কিন্তু প্রায় ভাতটা হয়ে গেছে। এখানে আমি 70% মতো সেদ্ধ করে নিচ্ছি, এর থেকে বেশি আর সেদ্ধ করবো না, তাহলে কিন্তু ভাতটা অনেক বেশি নরম হয়ে যাবে। এখন চুলার জাল অফ করে ভাতটাকে নামিয়ে নিব। এরপর ফেনাটাকে ঝরিয়ে নিতে হবে। ভাতটা আমার প্রায় রেডি করে নেওয়া হয়ে গেছে। পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের এইটাকে রেডি করে নেওয়া। তো আমি এখানে নিয়েছি 200 গ্রাম মতো লিকুইড দুধ, অন্য একটা পাত্রে নিয়ে নিব 2 কাপ মতো পানি। তো এখানে 2 কাপ পানি নিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার 1 চামচ, আর দিয়ে দেবো কেওড়া ওয়াটার হচ্ছে 2 চামচ মতো। এখন আমি এই পানির মধ্যে দিয়ে দেবো 2 ফোঁটা মতো মিঠা আতর। এখানে আমি 2 ফোঁটা ব্যবহার করলাম, তবে চাইলে আপনারা কম বেশি করে নিতে পারবেন। এখন আমি কালারের জন্য ব্যবহার করব 1 চিমটি মতো জাফরান কালার। যদি এই কালার ব্যবহার না করতে চান সেক্ষেত্রে আপনারা স্যাফরন ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, এরপর দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। এখন এই বিরিয়ানিটাকে দম দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিব 2 থেকে 3 চামচ মতো ঘি। পাতিলের প্রত্যেকটা সাইডে আমি খুব ভালোভাবে ঘি ব্রাশ করে নিয়েছি, তবে আপনারা ঘি ব্যবহার না করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারবেন। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিব ভাত। প্রথম লেয়ারটা রেডি করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ভেজে নেওয়া পেঁয়াজগুলো। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ, এর সঙ্গে দিয়ে দিব ভেজে নেওয়া আলু। আলুগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো। এখানে আমি একটা লেয়ারে অর্ধেকটা চিকেন ব্যবহার করছি আর অর্ধেকটা রেখে দেবো পরে একটা লেয়ার তৈরি করে নেওয়া। টোটাল দুটো লেয়ার তৈরি করছি, এর জন্য আমি দুটো লেয়ারে আমি চিকেনগুলো ব্যবহার করব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে নেওয়া চিকেন বিরিয়ানি মশলা 1 থেকে 2 চামচ মতো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি কিছুটা পরিমাণে। ধনে পাতা কুচি যদি ফ্লেভার না ভালো লাগে সেক্ষেত্রে স্কিপ করবেন, তবে দিলে পরে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। প্রথম লেয়ারটা যেভাবে সাজিয়ে নিয়েছি সেকেন্ড লেয়ারটা একইভাবে সাজিয়ে নিব।
একইভাবে সেকেন্ড লেয়ারটাকে রেডি করে নিয়েছি। এখন এই চিকেনগুলোকে কভার করে নেওয়ার জন্য উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ভাত। আগে থেকে রেডি করে রেখেছিলাম 200 গ্রাম দুধ আর 2 কাপ পানি, সেটাকে এখন এইভাবে গোল করে দিয়ে দিচ্ছি। কালারের পানিটা ঠিক এক সাইড এক সাইড করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু কালারটা এক সাইডেই হবে। আর যদি পুরো সাইডটা দিয়ে ফেলেন তাহলে কিন্তু প্রত্যেকটা ভাত কিন্তু কালার হয়ে যাবে, সেক্ষেত্রেও লক্ষ্য রাখতে হবে। তো আমি এইভাবে সবগুলো দিয়ে নিলাম। আর দেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন কভার করে নিতে হবে। তো কভার করে নেওয়ার আগে আমাদের দিয়ে দিতে হবে 1 থেকে 2 চামচ মতো ঘি। যখন ঘিটা দেওয়া হয়ে যাবে তখন এই পাতিলের মুখটাকে ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে সিল করে নিব। এতে করে কি হবে, পাতিলের যে ভাপটা বের হয় সেটা কিন্তু কোনোরকমভাবে বের হবে না। এতে করে দমটা খুব সুন্দরভাবে দেওয়া যাবে। পাতিলে এক সাইড ফয়েল পেপার দেওয়ার পর অপর সাইডটা আমি দিয়ে দিব। এর জন্য অল্প একটু পানি ছিটিয়ে নিলাম। এরপর এই বাকিটুকু দিয়ে দিচ্ছি ফয়েল পেপার। এরপর খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। এই তো দম দেওয়ার জন্য বিরিয়ানি পাতিলটা এখন রেডি। এখন চুলার জল অন করে হাই ফ্লেমে দিয়ে দিব 10 মিনিট মতো। 10 মিনিট হাই ফ্লেমে রাখার পর এটাকে লো ফ্লেম করে নিতে হবে। লো ফ্লেমে প্রায় 15 মিনিট মতো রান্না করে নিতে হবে। 15 মিনিট পর এটা রেস্টে রেখে দিতে হবে প্রায় 20 মিনিট মতো। 20 মিনিট রেস্টে রাখার পর আমি এখন ফয়েল পেপারটা খুলে নিচ্ছি। ফয়েল পেপার খোলার পর এর ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর বের হয়। এইভাবে বিরিয়ানির দম দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এর মধ্যে কোনো রকমভাবে লেগেও আসবে না। প্রত্যেকটা ভাত হবে একটা একটা হয়ে একদম ঝরঝরে। আর এর কালারটা দেখে বুঝতে পারেন কতটা সুন্দর এসেছে। এই গরম গরম বিরিয়ানি সবাইকে পরিবেশন করে খাওয়ালে অনেক বেশি মজা করে খাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পরিবারের সদস্য হতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এখন এই চিকেন আর আলুটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে সেটা আমি একটু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। এই চিকেন বিরিয়ানির সঙ্গে এই লেগ পিসটা খাওয়ার জন্য অবশ্যই একটু গ্রিন চাটনি ব্যবহার করবেন। আলুটা দেখে বুঝতে পারবেন কতটা সফট হয়েছে আর উপর থেকে কতটা জুসি আছে।
তার সঙ্গে এই চিকেনটা হবে অনেক বেশি সফট, হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে আসবে। আর এই গ্রিন চাটনির সঙ্গে অবশ্যই চিকেনটা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আরও বেশি মজার লাগে। এই গ্রিন চাটনিটা তৈরি করে নেওয়ার জন্য কিছুটা পরিমাণে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ একটা, এক টুকরো আদা, 1 থেকে 2 কোয়া রসুন, আর দিয়েছি টক দই 3 থেকে 4 চামচ, এক চাপা লেবুর রস। সব কিছু একসঙ্গে নিয়ে মিক্সিং জারে পেস্ট করে নিলে হয়ে যাবে এই গ্রিন চাটনিটা। আর এই গ্রিন চাটনিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাহলে আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।